আমার ছোটবেলা থেকেই লেখাপড়া খুব করতাম, বই পাইলে আমি বইটা পড়ে ফেলতাম। এমনকি বাজারে গেলে একটা ঠুঙ্গার মধ্যে যদি লেখা থাকতো, সেই লেখাটা না পড়ে আমি শেষ করতাম না, ঠুঙ্গাটা ফেলতাম না। আবার গান যখন শুনতে বসি আমি, ভোরবেলা যখন রবীন্দ্রসঙ্গীত বাজাই বা নজরুল সঙ্গীত বাজাই, তখন কিন্তু আমি এটা মন দিয়া শুনি, আধুনিক সঙ্গীত শুনি। যখন খুব রাতে নিরিবিলি হয়, মাঝে মধ্যে কোরআন শরীফের যে সূরা পড়ে, কোরআন শরীফ তেলাওয়াত করে, সেইটাও শুনি। কাজী নজরুল ইসলামের একটা গান, এটা আমি প্রথম মনে করতাম রবীন্দ্রসঙ্গীত, পরে দেখলাম না, এটা নজরুল গীতি। সেই গানটা এরকম। ওই কথাটা উত্তর দেওয়ার প্রথম লগ্নে আমি বলতে চাই যে ছাত্র আন্দোলন, আমার কাছে যেন মনে হয় এই আন্দোলনটা এরকম, খেলেছ এই বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে, সৃজন সৃষ্টি তব পুতুল খেলা নিরজনে প্রভু নিরজনে। আমার কাছে মনে হইতেছে এই যে আন্দোলনটা সাধারণ ছাত্ররা করতেছে, আন্দোলনের যৌক্তিকতা নিয়ে আমার কোনো প্রশ্ন নাই, তারা খুব যৌক্তিক একটা আন্দোলন করতেছে। কিন্তু নন পলিটিক্যাল আন্দোলন যেটা, this is not আন্দোলন। তারা আমাকে ভুল বুঝতে পারে, অনেকে আমার সন্তানের সমান, অনেক আমার বড় সন্তানের বয়স 43 বছর, এদের বয়স এত না, এরা ছাত্র, এরা আমার নাতির সমান। আমি একটা কথা তাদেরকে বলি, অরাজনৈতিক আন্দোলন এটা কোনো আন্দোলন না। আন্দোলনটা আমি বলবো তারা একটা আবেদন করতেছে, আবেদনের নামে আন্দোলনটা হচ্ছে। আবেদনটা কি? কোটা বাতিল করো, এত কোটা তোমরা রাইখো না। এখন আবার দেখলাম কোটা আস্তে আস্তে এই জায়গাতে তারা আসছে, তারা অ্যাডজাস্টমেন্ট কম্প্রোমাইজও চায় আবার, যে আমরা সম্পূর্ণ বাতিল চাই না, আমরা অ্যাডজাস্ট করতে চাই। এই জায়গাটা কোথায় যেন কোথায় কি আছে। এবং ওবায়দুল কাদের যখন হাস্যে হাস্যে কথা বলে আন্দোলনের সম্পর্কে, এবং তাদের এইখানকার সুপ্রিম কোর্টের তা আওয়ামী লীগের উকিলরা যখন উকিল হিসাবে মস্করা করে আদালত নিয়ে, আবার আইনমন্ত্রী যখন খুব গম্ভীরভাবে কথা বলে এবং সমস্ত আন্দোলনটাকে তারা আইনা আদালতের মধ্যে সীমাবদ্ধ করে, তখন আমার কাছে যেন মনে হয় কোথায় যেন কি আছে, লুক্কায়িত আছে। খেলেছ এই বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে, সৃজন সৃষ্টি তব পুতুল খেলা নিরজনে প্রভু নিরজনে। ছাত্ররা যে আন্দোলনটা করতেছে, আমি আপনাকে বলি, সমস্ত দেশ তারা ব্লক করে দিতে পারতেছে, ঢাকা শহর ব্লক হয়ে যাচ্ছে। আন্দোলনের দাবিটার মধ্যে এইটা তাদের যে দাবি, এই দাবিটা আমি স্বীকার করি, মারাত্মক যৌক্তিক। কিন্তু আজকের যে যুবক, এখন যৌবন তার, যার যুদ্ধে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়, এখন যে ছাত্র, এই আন্দোলনের মধ্যে যদি এই কথাটা তারা বলতে পারতো, আমি তাদেরকে এই কথাটা বলবো, মনে মনে তারা জানে কিনা। ধরেন আমি আপনাকে বলি, 28 বছর যে যুবকটির বয়স আন্দোলন করতেছে, সে 14 সনে তার বয়স ছিল 18 বছর। সেই যুবকটি 18 সনে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে নাই।
18 সনে তার বয়স ছিল 24 বছর, সেই যুবকটি 18 সনে ভোট দিতে পারেন নাই। 24 সনে তার বয়স হলো 28 বছর, সেই যুবকটি তার ভোট দিতে পারে নাই। ভোট দেওয়াটা কিন্তু মৌলিক অধিকার। মৌলিক অধিকার মানে ফান্ডামেন্টাল রাইটস, ফান্ডামেন্টাল রাইটস মানে কনস্টিটিউশনাল রাইটস। অন্তত আন্দোলনের মধ্যে যদি কথায় বার্তায় এক জায়গাতে বলা হইতো যে যে দেশের সরকারের কোনো বৈধতা নাই, যে দেশে 28 বছর বয়সে 3টা ভোট হইল, আমি কোনো ভোট দিতে পারলাম না, আমার মৌলিক অধিকার হরণ করা হইল। 24 বছর বয়সে দুইবার আমার মৌলিক অধিকার হরণ করা হইল। 18 বছর বয়সে আমার মৌলিক অধিকার হরণ করা হইল। আমি ছাত্র, আমি প্রথমে আমার মৌলিক অধিকারের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকারের কাছে আমি দাবি করছি, তুমি সমস্ত কোটা প্রথা এইভাবে বাতিল করো। কিন্তু তার দাবিটা জানাচ্ছে কোথায়? দাবি তারা কি একবার মনে করে যে ছেলেগুলো রাস্তায় আছে, 18 বছর যার বয়সে এইবার 7ই জানুয়ারি সে ভোট দিতে পারে নাই, সে কি এটা মনে করে যে ছেলেটার 24 বছর সে ভোট দিতে পারে নাই 18 সনে এবং 24 সনে? যে ছেলেটার বয়স 28 বছর সে কি মনে করে আমি 14 সন, 18 সনে এবং 24 সনে ভোট দিতে পারে নাই? এইটা তার মনে করার কথা না। আমার যখন যৌবন ছিল আমি তো ভোটের জন্য যুদ্ধ করছি, এই দেশে তো গণতন্ত্রের জন্য যুদ্ধ হয়েছিল। এখন শুধু আপনি খালি কোটার আন্দোলন করেন, মৌলিক অধিকার যে হরণ করা হয়ে গেল, আপনার মানবিক অধিকার হরণ করা হয়ে গেল, সেটা নিয়ে আন্দোলন আপনি করছেন না কেন? আমি প্রশ্নটা কর, তারপরেও আমাকে ভুল বুঝেন না, আমার তরুণ ছাত্র ভাইয়েরা, সন্তানেরা আমাকে ভুল বুঝেন না, তারপরেও আমি আপনাদেরকে বলবো আপনাদের আন্দোলনকে আমি সমর্থন করি, কিন্তু এর মধ্যে কিন্তু আপনার মৌলিক অধিকারের কথাটা বক্তৃতায় হইলেও বলা দরকার। এটা বলেন, আপনার খালি আপনারটা চান, আপনি ছাত্র খালি আপনার চাকরি চান, শিক্ষা শেষে চাকরি চান, আর আপনার অধিকারটা চান না, আপনার গণতন্ত্রের অধিকারটা চান না, আপনার মানবিক অধিকারটা আপনি চান না, আপনার অর্থনৈতিক অধিকারটা আপনি চান না, শুধু একটা চাকরিই চান যে আমার চাকরির কোটা দাও। যদি চান তাহলে সে আন্দোলনকেও আমি সমর্থন করি। আমার ব্যাপারে, আমার কথার ব্যাপারে যদি যাতে ভুল বুঝাবুঝি না হয়, আমি ছাত্র আন্দোলনের যে দাবি দেওয়া, তাদের কোটাভিত্তিক দাবি দেওয়া, এটা সবটাকে আমি সমর্থন করি। তবে এটা কিছু অ্যাডজাস্টমেন্ট, কম্প্রোমাইজ হওয়া দরকার, এটাও আমি মনে করি। এইটাও আমি মনে করি, শুধু কোটাভিত্তিক আন্দোলনে চাকরি চান আপনি, আপনি আপনার ভোটটা দিতে চান না। আমার ছাত্র ভাই, তরুণ ভাই, আপনি আপনার মৌলিক অধিকার চান না, আপনি চান না আপনার অর্থনৈতিক অধিকার, যে দেশ লুট হয়ে যাচ্ছে সেই দেশ যাতে লুট না হয় সেই অধিকারটা আপনি চান না, আপনার মানবিক অধিকারটা আপনি চান না। এই দেশে আইন নাই, আদালত নাই, অন্ধকারে ডুবে গেছে দেশ, সেই অন্ধকার দেশে পূর্ব আকাশে সূর্য উঠুক, এটা আপনি চান না। সেই জিনিসটা আপনারা চিন্তা করে দেখেন। আপনারা যতই অরাজনৈতিক আন্দোলন করেন সেই আন্দোলনটাকে আমি সমর্থন করছি, কিন্তু আমার কথাগুলো আপনারা দয়া করে চিন্তা করে দেখেন। এটাই হলো আমার এই আন্দোলনের ব্যাপারে কথা।